খাবা বিরিয়ানি খাবা বিরিয়ানি খাবা।
চলো বসো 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 বসো। চিকেনটা দেবো?
কিন্তু দাও, পটেটো দাও।
পটেটো দেবো? তাহলে রাইস রাতে খাবে কি? পটেটো, পটেটো কোথায়? এই যে potato, potato and chicken leg piece, তাই তো?
হুম।
আরেক পিস আছে, রাতে খেয়ে নেবে।
কি আছে?
এগ নেবে না? এগ, এগ তো খাবে না, না?
হুম।
আচ্ছা।
এগ খেলে রাতে কি খাবো?
হ্যাঁ,
হুম।
এখন ঘড়িতে বাজে 6টা। তুমি এখন বিরিয়ানি খাচ্ছ, রাতেও বিরিয়ানি খাবে?
হ্যাঁ।
তাই? তোমার বিরিয়ানি খেতে এত ভালো লাগে?
দাও।
স্পুনটা দেবো? না।
স্পুনটা নিয়ে খাবো।
না, হ্যাঁ, চিকেন দিয়ে দু পিস চিকেন আছে আর দু পিস আলুও আছে।
দুটো।
হাত দিয়ে খাবে?
হুম।
বেটা চিকেন বিরিয়ানি খেতে এত ভালোবাসে।
ডিমটা ঠিক।
ডিম খাবে না বললো। থাক, এখন খাক একটু, রাতে আবার খাবে একটু।
তোমরা খাবে না?
আমাদের তো নেই, কি করে খাবো?
এই তো।
এটা তো তুমি আবার রাতে খাবে, তাহলে কি খাবো?
আজ তুমি খাও, তুমি খাও না, তুমি খাও।
ভাত খাবে।
ভাত ভাত খাবো আর তুমি বিরিয়ানি খাবে?
হ্যাঁ, আমরা ভাত খাবো। হ্যাঁ, তাই বলো।
আচ্ছা, যেটা দিয়েছে মাম্মাম সেটা খাও, আর নিও না।
আমি বাবা নষ্ট করিস না।
চলো পটেটো চিকেন পিসটা খাও।
যেটুকু খাবি খা, ওটা খেতে হতো না।
ঠিক আছে, খেয়ে নাও। হুম।